এখন যে ভিডিওটা শেয়ার করছি প্রায় 1.5 মাস আগের ভিডিও হবে, মোটামুটি দুর্গাপুজোর বেশ কিছুদিন পরের ভিডিও। আরোহীকে যে এখন দেখছেন, ঠিক একটু পরে এরকম আর দেখবেন না, এই আর কি। তো যাই হোক, একটা মায়ের সত্যি কথা বলতে একটা বাচ্চার চুল নিয়ে অনেক শখ থাকে, কোথাও গেলে সুন্দর করে চুল বেঁধে দেবে, বা স্কুলে গেলে সুন্দর করে চুল বিনিয়ে দেবে, আরও কত রকম কত কিছু হেয়ার স্টাইল করে দেবে। মানে সত্যিই প্রত্যেকটা মায়ের একটা যা ইচ্ছে থাকে আর কি। তো সেইভাবেই বাচ্চাকে চুলটা বড় করানো। তো আমি মোটামুটি আরোহীর চুলটা বড় করাচ্ছি প্রায় 1.5 বছরের একটু বেশি হতে যাচ্ছে। চুল ওর আমি কাটিনি। আর ওর যেহেতু কার্লি হেয়ার, কতটা কিভাবে চুল বাড়ে খুব একটা বোঝা যায় না। তো ধীরে ধীরে আর কি চুলটা বোঝা যায়। যখন অনেকটা বড় হয় তখন বোঝা যায় যে না, একটু বড় হয়েছে। আর যখন চুলটা শ্যাম্পু করাই স্নান করানোর পর আর কি, তখন বোঝা যায় যেহেতু চুলটা সমান থাকে যে কতটুকু চুল বেড়েছে। তারপর শুকনো হওয়ার পর কার্লি হেয়ার যেহেতু আস্তে আস্তে গুঁড়িয়ে যায় চুলটা আর কি, তো সেইভাবে আর বোঝা যায় না। যাই হোক, তো ডেটটা ঠিক আমার সেইভাবে মনে নেই। এত সুন্দর চুলটাকে আমার কেটে ফেলতে হয়েছে, পুরোপুরিভাবে ন্যাড়া করে ফেলতে হয়েছে আর কি। ও প্রথম থেকে রাজি ছিল না, আর আমারও কোনো মতেই মন চাইছিল না, কিন্তু বিশেষ কিছু কারণবশত আমার চুলটাকে ন্যাড়া করতে হয় আর কি। তো অত ডিটেলসে আমি গেলাম না, যাই হোক। ওর মনটা একটু খারাপ ছিল, কিন্তু ওকে অনেক রকমভাবে অনেক কিছুতে বুঝিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি চুলটা বড় হয়ে যাবে 1 মাসের মধ্যেই। তো ও খুব খুশি ছিল ওই জন্য যে আমি কিন্তু তোমার মতন বড় বড় চুলটা করব। তো আমি বলেছিলাম হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আজকে কেটে ফেলো, আর 1 মাসের মধ্যেই চুলটা বড় হয়ে যাবে, আমার থেকে সুন্দর চুল হবে। অনেক রকমভাবে অনেক কিছু মিথ্যে বুঝিয়েছিলাম আর কি। তারপর একটু রাজি হয়েছিল। তারপর ওকে বলেছিলাম যে চুলটা কেটে ফেলো, কেটে ফেললে কিন্তু আমি অনেক কিছু জিনিস কিনে দেবো আর কি, মিথ্যে আশ্বাস আর কি চুলটা কাটানোর জন্য। তো যখন কিছুটা ন্যাড়া হয়ে যায় চুলটা কাটানো আর কি, তখন ওর মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, এমনিতে রাজি ছিল না। আর যিনি কাটছিলেন তো উনিও অনেক রকমভাবে মজা করছিলেন আর কি। তো আমারও সত্যি কথা বলতে ভীষণ খারাপ লেগেছিলো, আর ওই সময়টাতে একটু চোখে জলও এসেছিলো, কিন্তু কিছু কারণবশত আমাকে করতে হয়েছে। অনেক কষ্ট করে চুলটা সুন্দর করে বড় করেছিলাম। যাই হোক, আবার তো আস্তে আস্তে বড় হবে, তো ওকে এটাই বোঝালাম, এটাই লাস্টবার, আমি আর ন্যাড়া করাবো না, তুমি এই লাস্টবার কাটো আর কি। তো যাই হোক, তাও ভিডিওটা থেকে যাবে, সেই জন্য শেয়ার করলাম আর কি।